শাকিব খানের নতুন সিনেমা আসবে আর সাকিবিয়ানদের মধ্যে পাগলামি হবে না, তা কি করে হয়? গতকাল আপনারা দেখতে পেয়েছেন আমাদের টিম, মানে আমাদের সাকিবিয়ানদের টিম সেখানে উপস্থিত হয়েছিলাম। একেবারে স্বল্প কয়েকজন মানুষ আমরা ইনভাইটেড হয়েছিলাম এবং সেই ইনভাইটে আমরা বেশ কয়েকজন উপস্থিত হয়েছিলাম। এর মধ্যে আমাদের টিম যদি সবাই একই স্টেজে থাকতাম তাহলে দেখতে একটু ভালো লাগতো, কিন্তু আমরা চেয়েছি একটু ব্যতিক্রম ধর্মের শাকিব খানের বরবাদ সিনেমার প্রমোশনটা করি। এখন আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আমাদের টিমের প্রায় 7 জন আমরা মেম্বার ছিলাম। এর মধ্যে আমার এবং অনেক ভাইয়ের নেতৃত্বে আমরা ছিলাম হল রুমে। তাছাড়াও তুফান ভাই এবং বিজয়ের নেতৃত্বে তারা ছিল মাঠ পর্যায়ে। যে সময় শাকিব খান প্রেস ব্রিফিং দিচ্ছে, যে সময় শাকিব খানের ফার্স্ট লুক পিকচার রিলিজ পাচ্ছে, ঠিক ওই সময় ঢাকার টিএসসি থেকে শুরু করে প্রত্যেকটা অলিতে গলিতে ঢাকার বিশেষ বিশেষ যে প্রাণ কেন্দ্রগুলো ছিল প্রত্যেকটা জায়গায় আমাদের বাকি মেম্বারগুলো বরবাদের ফার্স্ট লুক পিকচারগুলো ছাপিয়ে মাঠ পর্যায়ে মানুষদেরকে বিলি করেছে এবং সবাইকে জানিয়ে দিয়েছে বরবাদ আসছে, প্রস্তুত থাকুন। আর বরবাদের এই যে আইকনিক একটি, এইটা মুহূর্তেই কিন্তু ট্রেন্ডিংয়ে চলে আসছে। টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন বা সোশ্যাল মিডিয়ার যে কোনো কল্যাণের দিকে তাকালেই দেখবেন সবার লুক শুধু এইখানে। শাকিব খান যাই করে তাই যেন একেবারে ভাইরালে পরিণত হয়। আমাদের টিম যে ধরনের কাজ করেছি গতকাল থেকে, প্রত্যেকটি সাকিবিয়ান আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, আমাদেরকে ভালোবাসা দিয়েছেন। আমরা নিজ জায়গা থেকে আমরা এই ধরনের প্রচার প্রচারণা করতে গিয়ে আমরা অনেকটাই কিন্তু আপনাদের ভালোবাসা পেয়েছি। যেভাবে ভালোবাসা দেখাচ্ছেন ঠিক এইভাবেই আপনাদের ভালোবাসা আমাদেরকে দিনের পর দিন দিয়ে যাবেন। আপনাদেরকে অথেন্টিক নিউজ দেওয়ার জন্য বরাবরই চেষ্টা করে থাকবো। বরবাদের আপডেট আরও আসবে, আপনাদেরকে বলে দিচ্ছি ভেরি সুন আরও কিছু আপডেট আসবে। সে বিষয়গুলোকে নিয়ে পরবর্তীতে আপনাদেরকে টোটাল ইনফরমেশনটাই জানিয়ে দেওয়া হবে। তাই চোখ রাখুন SK Films BD YouTube channel, চোখ রাখবেন verify Facebook page king of সাকিবে।